আসসালামু আলাইকুম, this is Rony the traveller. Viewers, আপনারা সবাইকে আমার মালয়েশিয়া ট্যুরের আরও একটি ভিডিও ইনভাইট করছি। আজকের পর্বে আপনারা দেখবেন মালয়েশিয়ার সিটি ট্যুরে আপনারা কীভাবে TWIN TOWER দেখতে যাবেন। সো আজকের পর্ব শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। সো ভিউয়ার্স, আপনারা TWIN TOWER দেখতে যাওয়ার জন্য আপনারা গ্র্যাবে করেও যেতে পারেন, ট্যাক্সি, অথবা আপনি এলআরটি করেও যেতে পারবেন। যেহেতু আমাদের হোটেলের কাছে এলআরটি স্টেশন, সো আমরা এলআরটি করে TWIN TOWER দেখতে যাব। সো কীভাবে এলআরটিতে টিকিট কাটতে হবে সবই আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
সো ভিউয়ার্স, এখানে যে মেট্রো রেল আছে এটাকে এলআরটি বলা হয়। তো এলআরটিতে কিভাবে টিকিট কাটতে হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই দেখছেন, এভাবে টিকিট কাটতে হবে। 2 2 2 2 2।
বাটন করুন নাকি?
টাকা দিতে হবে,
3.2 গ্রাম কেমন দেবো? কার্ড দেন, টাকায় ভরে
ওই যে টাকা দিতে হবে, ওই যে ওই যে টাকা ওই যে। হ্যাঁ,
ক্যান্সেল। কত টাকা?
5টা নোট আছে না, 10টা নোট আছে না?
আচ্ছা, প্লিজ মেক পেমেন্ট।
দেব ঢোকা, 10টা নোট ঢোকা। কোন ওই যে নিচটা টাকা ঢুকাতে হয়, ওই পাশ দিয়ে টাকা ঢুকাইতে হবে।
রকম নেই, কিন্তু নাই। অ্যাকসেপ্ট বিল পেমেন্ট অ্যাকসেপ্ট কো। এই যে 5 দিরাম নিবো, আর কোনোটা নিব না।
মানে এই 10 টাকা নোট দেওয়া যাবে না, না ওটা ঢুকালেই। তো দেখলেন আপনারা কিভাবে টাকা ঢোকাইলাম। খুব বেরিয়েছে আরেকটা, দুইটা বেরিয়েছে টাকা। কয়েন কিন্তু আমার this, coin আমার দিস, ধর। হ্যাঁ দে, ওইটা দে, কি বেরোইছে ওটা দে, টিকিট দে, আর তো কিছু বেরোইব না, দে। এই যে বিয়ার্স, এটা হচ্ছে টিকিট। এই যে দেখলেন আপনারা, এখান দিয়ে টাকা ঢোকাইলাম, এখানে চাপলাম, কোথায় কোথায় যাব। এই যে এলআরটি থেকে এখান থেকে 0 পয়েন্ট থেকে 5-এ যাব, কেএলসি। এই দিক দিয়ে বেরোইলো। এই যে এটা হচ্ছে আমাদের টোকেন। আসো, হ্যাঁ ওই যে 5 থেকে 0, 0 থেকে চলো,
এটা টিকিট দেওয়ার আগে ওটা হইলো কেমন?
এটা তো এটাই
টিকিট দিছিলাম না, টিকিট দেওয়ার আগে ওটা হইলো কেমন?
জানি না তো, এটা কেএলসি টিকিট দিতেছে নাকি না অন্যটা দিচ্ছে দেখতো আবার। তো এই যে এইটা, এই কয়েনটা এখানে শু করতে হবে, তারপরে এই যে গেটটা খুলবে, নাহলে যাওয়া যাবে না। তো এলআরটি কিভাবে ইউজ করতে হয় সেটা দেখাইলাম আপনাদেরকে। তো এখন আমরা যাব। সুন্দরভাবে এখানে স্টেশনগুলো দেওয়া আছে। আমরা এখন আছি মসজিদ জামেক। তো আমাদের একটা পরের স্টেশনটাই হচ্ছে এই যে কেএল সেন্ট্রাল, এক স্টেশন পরেই হচ্ছে আমাদের গন্তব্য। তো এখানে ওয়েট করতে হবে এখন। তো এই যে আমাদের এলআরটি চলে আসছে, মেট্রো রেল। এখন আমরা ভেতরে ঢুকবো। ওটা কয়েন কোথায় রাখলাম? আসছে উপরে যায় নাকি? তো এইমাত্র চলে আসলাম পাসার সেনি। এটার পরে হচ্ছে আমাদের স্টেশন কেএলসি। বসবি?
না, পরে যারা দূরে যাবে তারা বলো।
ও বসি, একবারে বসলাম না তো। তো চলে আসলাম কেএলসি সেন্ট্রালে। তো দেখলেন আপনারা ভাড়া মাত্র 1.6 রিঙ্গিত, কত সস্তা। অযথা কি জন্য আমরা ট্যাক্সি ভাড়া করব, কতটা সহজ। তার একটা মজার বিষয় হচ্ছে যে আমরা যে কয়েনটা পেয়েছি, বের হওয়ার সময় কয়েনটা পুরোপুরি ভেতরে দিতে হবে, নইলে আপনি বের হতে পারবেন না। এখন আপনাদেরকে দেখাবো যে কয়েনটা কীভাবে ড্রপ করতে হয়, তারপর বের হতে হয়, নইলে আপনার গেট খুলবে না কখনোই না। এই যে দেখেন কিভাবে কয়েনটা ড্রপ করতে হয়। এই যে গেটটা খুলে গেছে। এই দেখেন, দেখেন গেটটা আটকানো। এই যে আমি কয়েনটা ভেতরে দেব, এই গেটটা খুলে গেল, দেখছেন কত সুন্দর সিস্টেম। এটা হচ্ছে এই মালয়েশিয়ার এলআরটি, মেট্রো রেল যেটাকে আমরা বলি, এভাবেই নিয়ম কানুন। আসসালামু আলাইকুম, this is RONY the traveller. আপনাদের সবাইকে মালয়েশিয়ার TWIN TOWER থেকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি টুইন টাওয়ারের ঠিক সামনে। এই যে আপনারা দেখছেন চমৎকার বিশ্বের মধ্যে যতগুলো ভবন রয়েছে, বিল্ডিং রয়েছে, তার মধ্যে এটি একটি ভবন। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। এই সন্ধ্যাবেলায় রাতে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। এখানে দেখেন প্রচুর পরিমাণে পর্যটক এসে শুধুমাত্র ছবি তোলার জন্য, এটা দেখার জন্য হাজির হয়েছে। তো আমরাও এসেছি, আমরাও ছবি তুলেছি। দেখেন কি পরিমাণ পর্যটক এখানে হাজির, চিন্তা করছেন শুধুমাত্র এই টাওয়ারটা দেখার জন্য। আর আসবেই না কেন, এত চমৎকার একটা টাওয়ার। আমরা মেট্রো রেলে এসেছি, এলআরটিতে এসেছি, আপনারা দেখছেন এখানে এলআরটিতে যাতায়াত সুবিধা বেশি। সো আপনারা যারা এই মালয়েশিয়া আসবেন অবশ্যই এই টাওয়ারটি দেখবেন, এখানে এসে আড্ডা দিবেন, চমৎকার সময় কাটবে আশা করছি। সো আপাতত এই কুয়ালালামপুরের TWIN TOWER থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।